সফোক্লিস ছিলেন একজন প্রখ্যাত প্রাচীন গ্রিক ট্র্যাজেডি নাট্যকার, যিনি আনুমানিক 497 থেকে 496 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন এবং 406 থেকে 5 খ্রিস্টপূর্বাব্দে মারা যান। তিনি 120টিরও বেশি নাটক লিখেছিলেন, যার মধ্যে মাত্র 7টি নাটক সম্পূর্ণভাবে টিকে আছে, যেমন অ্যান্টিগোন ও ইডিপাস রেক্স। তিনি নাটকে নতুনত্ব এনেছিলেন এবং তাঁর লেখনী মানবচরিত্র ও ট্র্যাজেডির গভীরতা তুলে ধরে। জীবন ও শিক্ষা। জন্ম ও পরিবার। সফোক্লিস আনুমানিক 497 বা 496 খ্রিস্টপূর্বাব্দে এথেন্সের কাছাকাছি কলনস শহরে জন্মগ্রহণ করেন। তিনি এক ধনী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং অল্প বয়সেই সঙ্গীত, নৃত্য ও জিমন্যাস্টিক্স সহ নাগরিক জীবনের জন্য প্রয়োজনীয় শিক্ষা লাভ করেন। রাজনৈতিক জীবন। শুধু নাট্যকার হিসেবে নয়, সফোক্লিস এথেন্সের রাজনীতিতেও সক্রিয় ছিলেন। তিনি একজন সফল সামরিক কর্মকর্তা ও ধর্মীয় নেতা হিসেবেও কাজ করেছেন। নাটকীয় অবদান। নাটকের সংখ্যা। তিনি 120টিরও বেশি ট্র্যাজেডি নাটক রচনা করেছিলেন, যার মধ্যে মাত্র 7টি সম্পূর্ণরূপে পাওয়া যায়। উল্লেখযোগ্য নাটক। তাঁর বেঁচে থাকা নাটকগুলোর মধ্যে রয়েছে অ্যাজাক্স, অ্যান্টিগোন, ট্র্যাচিসের নারী, ইডিপাস রেক্স, ইলেকট্রা, ফিলোক্টেটিস এবং ইডিপাস এট কলন্স। থিয়েটার বিষয়ক উদ্ভাবন। সফোক্লিস নাটকে নতুনত্ব এনেছিলেন। তিনি অভিনেতার সংখ্যা বাড়িয়েছিলেন, কোরাস সদস্যদের সংখ্যা বাড়িয়েছিলেন এবং চিত্রিত দৃশ্য সংযোজন করেছিলেন। বিষয়বস্তু। তাঁর ট্র্যাজেডিগুলো মূলত মানবচরিত্রের নৈতিক দ্বন্দ্ব এবং নিয়তির জটিলতা তুলে ধরে। পুরস্কার ও খ্যাতি। পুরস্কার। সফোক্লিস তাঁর নাটকের জন্য অনেকবার নাট্য প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন, যদিও তাঁর সর্বশ্রেষ্ঠ কাজ ইডিপাস রেক্স মাত্র দ্বিতীয় স্থান পেয়েছিল। উত্তরাধিকার। তিনি প্রাচীন গ্রিক ট্র্যাজেডির অন্যতম শ্রেষ্ঠ লেখক হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। তাঁর লেখার ধরন এবং নাটকীয় কৌশল পরবর্তী সাহিত্যিকদের জন্য একটি আদর্শ হয়ে দাঁড়িয়েছে।